আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটা এসেছিল ময়মনসিংহ বোর্ড 2020 সালে। এখন যদি আমরা এখানে দেখি, উদ্দীপক আমরা পরে পড়ছি, কারণ হচ্ছে ক নাম্বার উদ্দীপকের সাথে না। ক নাম্বার প্রশ্নে বলা আছে একটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে 3 সেন্টিমিটার, বৃত্তের কোনো একটা বিন্দুতে স্পর্শক আঁকো। তার মানে ব্যাসার্ধ 3 সেন্টিমিটার একটা ব্যাসার্ধ দেওয়া আছে, আর কিচ্ছু না। তো 3 সেন্টিমিটার আগে একটা রেখা অঙ্কন করো। তো 3 সেন্টিমিটার এই যে ব্যাসার্ধটাকে আমরা আর দিয়ে প্রকাশ করতে পারি, এই 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট আমরা এখন একটা বৃত্ত অঙ্কন করব, তারপর সেই বৃত্তের মধ্যে একটা স্পর্শক অঙ্কন করব। তাহলে প্রথমে আমাদের যে কাজ করতে হবে, এই ব্যাসার্ধটা যতটুক ঠিক সেম ব্যাসার্ধের মাপ নিয়ে আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করব। এই যে দেখো একটা বৃত্ত অঙ্কন করলাম, তাহলে বৃত্তটা অঙ্কন হয়ে গেল। বৃত্তের কেন্দ্রটাও দিয়ে ফেলি আমরা, এই যে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, ঠিক আছে, এই যে বৃত্তের কেন্দ্র দিয়ে ফেললাম। তাহলে বৃত্ত আর বৃত্তের কেন্দ্র দেওয়া হয়ে গেল। এখন বৃত্তের যে কোনো একটা বিন্দুতে স্পর্শক আঁকবো। কোন বিন্দুতে? এই যে চারদিকে যে পরিধি দেখতে পাচ্ছ, পরিধির যে কোনো একটা বিন্দুতে আঁকলেই হবে। তো এখন মনে করো যে ভাই আমরা এই বিন্দুতে, মনে করো যে এখানে ভাই এই যে এই বিন্দুতে অঙ্কন করতে চাইতেছি, হ্যাঁ করি, কোনো সমস্যা নাই। তো প্রথমে কেন্দ্রকে ও দিয়ে রাখি। এবার স্পর্শক অঙ্কন, স্পর্শক মানে হচ্ছে বৃত্তকে স্পর্শ করে এরকম একটা রেখা। তো স্পর্শক অঙ্কন করার আগে যে বিন্দুতে আমরা স্পর্শক অঙ্কন করব সেই বিন্দু বরাবর বৃত্তের ব্যাসার্ধটা আমরা অঙ্কন করে নিব। এই যে দেখো ওই বিন্দুটা বরাবর আমরা এই বৃত্তের ব্যাসার্ধটা অঙ্কন করে নিলাম, ও এ বৃত্তের ব্যাসার্ধ হয়ে গেল। এখন এই যে ব্যাসার্ধ কেন অঙ্কন করছে, আমাদের বলছি স্পর্শক অঙ্কন করতে, কিন্তু আমরা ব্যাসার্ধ অঙ্কন করছি কেন? কারণ বৃত্তের যে কোনো বিন্দুতে যে স্পর্শকটা অঙ্কন করব সেটা ব্যাসার্ধের সাথে 90 ডিগ্রি কোণে থাকে। তার মানে এখানে আমরা একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করব, কারণ 90 ডিগ্রি কোণ উৎপন্ন করলে তখনই সেটা স্পর্শক হবে। যে কারোর সাথে 90 ডিগ্রি কোণ হলে হবে না, কিন্তু ব্যাসার্ধের সাথে। তো ব্যাসার্ধ অঙ্কন করে ফেলছি। এখন এই বিন্দুতে এই ব্যাসার্ধের সাথে একটা 90 ডিগ্রি কোণ যদি আমরা তৈরি করতে পারি তাহলেই কিন্তু স্পর্শকটা হয়ে যাবে। 90 ডিগ্রি কোণ তৈরি করার নিয়ম হচ্ছে যে কোনো মাপে একটা বৃত্তচাপ, এরপর ঠিক একই মাপে দুইবার কেটে নিব, এই যে একবার, তারপর এইখানে কেন্দ্র করে এই যে আরেকবার, দুইবার। এবার এই উপরে এখানে একটা বৃত্তচাপ এবং দ্বিতীয়বার যেখানে কাটলাম সেখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ, শেষ। এবার জাস্ট ও এর সাথে যদি আমরা এ কে এই যে ও এর সাথে যদি আমরা এটাকে যুক্ত করে দিই এই বরাবর, তাহলেই এটাই হচ্ছে, মনে করো এটা হচ্ছে বি, তাহলে এই বিটাই হচ্ছে আমাদের স্পর্শক। তুমি চাইলে এটাকে স্কেল দিয়ে এটাকে আরও এদিকে বর্ধিত করে রাখতে পারো, সমস্যা নাই। তাহলে এই ও এটাই হচ্ছে আমাদের, এই বিটাই হচ্ছে আমাদের কি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের স্পর্শক। লাস্টে লিখে দিবা অতএব এ বি হলো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের স্পর্শক। ক নাম্বার আমাদের সমাধান হয়ে গেল। এখন আসো খ নাম্বার। খ নাম্বার প্রশ্নে বললো ত্রিভুজটি অঙ্কন করো। কোন ত্রিভুজ? এবার উদ্দীপক লাগবে। একটি ত্রিভুজের ভূমি দেওয়া আছে বি সমান 6 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে এক্স কোণ, যেটা হচ্ছে 60 ডিগ্রি, এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। তার মানে ভূমি এবং একটা কোণ আর অপর দুই বাহুর সমষ্টি সম্পাদ্য 1।
তার যেগুলো দেওয়া আছে সেগুলো অঙ্কন করে। ভূমি দেওয়া আছে 6 সেন্টিমিটার। সো তুমি এখানে প্রথমে 6 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করতে হবে। আমরা এখানে আর ইয়ে দিয়ে অঙ্কন করছি না, হাত দিয়ে অঙ্কন করে ফেলি। সো এটা হচ্ছে ভূমি, এটা আমরা ধরে নিলাম যে 6 সেন্টিমিটার। এই যে এটা হচ্ছে ভূমিটা 6 সেন্টিমিটার। আমরা এই যে এখানে এই রেখাটা, এটা মনে করলাম যে 6 সেন্টিমিটার। ভূমিকে কি দিয়ে প্রকাশ করা হয়েছে? বি দিয়ে, তাহলে বি 6 সেন্টিমিটার। আর অপর দুই বাহুর সমষ্টি 8 সেন্টিমিটার, এটাকে এস দিয়ে প্রকাশ, এ দিয়ে প্রকাশ করা হয়েছিল এ। আর হচ্ছে এক্স কোণ 60 ডিগ্রি, এটা আমরা হচ্ছে চাঁদা ব্যবহার করে এখানে 60 ডিগ্রি কোণটা অঙ্কন করে ফেলবো, এক্স কোণ 60 ডিগ্রি। এখন আসো যে কোনো মাপে একটা বৃত্তচাপ রেখা অঙ্কন করবা। রেখাটার নাম আমরা দিলাম মনে করো যে বি ই। এই বিই থেকে এই যে ভূমি যে বি আছে, এই বি এর সমান করে তুমি এখানে বি সি অংশ কেটে নিবা। কার সমান করে? এই ভূমি বি এর সমান করে। এবার এখানে যে এক্স কোণটা যেই মাপে আঁকছো ঠিক সেই মাপে এখানে একটা কোণ অঙ্কন করবা, এটার পরিধির সমান মাপ নিয়ে এখানে কেটে এটার সাথে এটা যোগ করে দিবা। এটার নাম দিলে তুমি বিএফ, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে এই যে যে এ আছে অপর দুই বাহুর সমষ্টি, এ এর মাপ নিবে। এ এর মাপ নিয়ে এই বিএফ থেকে তুমি এখানে বি মনে করো যে বি ডি অংশ কেটে নিলা, ঠিক আছে। কার সমান করে? এই দুই বাহুর সমষ্টির সমান করে। এখন কি করবো? এখন এই ডি এর সাথে সি যোগ করে দিব। করলাম, তাতে কি হলো? তাইতে এইখানে দেখো এই ডিতে একটা কোণ উৎপন্ন হয়েছে। এখন এই যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণের সমান করে সি বিন্দুতে এখানে আরেকটা কোণ আঁকো, এটা পরিধির সমান মাপ নিয়ে এখানে কেটে এবার এটার সাথে এটা যোগ করে দাও, শেষ। এটা মনে করো সি জি, ঠিক আছে। এই সিজি রেখাটা এখানে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটা হচ্ছে এ। তাহলে এই যে যে এবিসি হলো সেটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের আরেকটা প্রশ্ন সমাধান হয়ে গেল। তো এটা আমি হাত দিয়ে অঙ্কন করে ফেলছি। তোমার যদি মনে হয় যে না পেন্সিল কম্পাস ব্যবহার করে এঁকে দিলে ভালো হতো, তাহলে তুমি ঢাকা বোর্ড 2025 সালের সৃজনশীল প্রশ্নটা দেখো। সেখানে আমি এই প্রশ্নটা হচ্ছে সম্পূর্ণভাবে পেন্সিল কম্পাস ব্যবহার করে সমাধান করে দিয়েছি, বাট এটা দেখেই বুঝে ফেলার কথা। এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে কি বলা আছে? গ নাম্বার প্রশ্নে আমরা যদি দেখি এখানে বলা আছে যে একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা পি সমান কি এ প্লাস বি। এ আর বি কে যোগ করলে আমরা একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা পাবো। তো এখানে আমরা এ আর বি কে যোগ করছি, ঠিক আছে। সমবাহু ত্রিভুজের পরিসীমাটা আমরা এখানে পেয়ে নিয়েছি যে এ আর বি কে যোগ করলে। এখন এ আর বি এর মান কত প্রশ্নে দেওয়া আছে। দেখো এ এর মান 6, বি এর মান হচ্ছে 8, তার মানে 6 আর 8 যোগ করলে কত হয়? 14। তার মানে এখানে সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 14। এই যে দেখো এখানে সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 14। কেন? কারণ এ এর মান হচ্ছে 6, বি এর মান হচ্ছে 8, 6 আর 8 যোগ করলে 14। এখন ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তাহলে তোমাকে প্রথমে 14 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করতে হবে। তো 14 সেন্টিমিটার রেখা অঙ্কন করতে গেলে তোমাকে স্কেল নিয়ে 0 থেকে 14 পর্যন্ত দাগ দিতে হবে। তো আমি মনে করলাম যে এতটুকুই হচ্ছে 14 সেন্টিমিটার, কারণ এটা ইঞ্চিতে দেওয়া আছে, তো 14 সেন্টিমিটার অনেক বড় হয়ে যাবে। তোমার স্কেল দিয়ে কিন্তু তুমি 14 সেন্টিমিটারই দিতে হবে। আচ্ছা, তো ধরে নিলাম এটা 14 সেন্টিমিটার, এটা হচ্ছে পি, পি এর মান 14 সেন্টিমিটার। এটা দিয়ে আমাদের একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে।
দেখো, পরিসীমা থেকে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে গেলে পরিসীমাকে তিন ভাগে ভাগ করলে তিন ভাগের এক ভাগ হয় সমবাহু ত্রিভুজের এক বাহুর সমান, অর্থাৎ পরিসীমার তিন ভাগের এক ভাগ হয় সমবাহু ত্রিভুজের এক বাহুর সমান। তাহলে এই পি রেখাটাকে সমান তিন ভাগে আমাদের ভাগ করতে হবে। তো কিভাবে ভাগ করব? প্রথমেই আমরা এইখানে এই যে এই জায়গায় যে কোনো মাপে একটা কোণ অঙ্কন করে নিব, যে কোনো মাপে, এই যে কোণটা অঙ্কন করলাম যে কোনো মাপে অঙ্কন করে নিলাম। আচ্ছা, তার পরবর্তীতে আমাদের যে কাজটা করতে হবে, এখানে যে কোণটা অঙ্কন করলাম ঠিক সেই কোণটা আমরা এখানে শেষে অঙ্কন করতে হবে। অর্থাৎ কিভাবে মাপ নিব? প্রথমে এই যে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে, যে এখান থেকে এতটুকু পর্যন্ত, এই মাপেই তুমি এই যে এখানে কেন্দ্র করে এই যে এই জায়গার মধ্যে অঙ্কন করে নিবা। এটার পরিধির সমান মাপ নিবা, পরিধি এখান থেকে এখান পর্যন্ত হয় পরিধি, এই পরিধির সমান মাপ নিয়ে তুমি এখান থেকে পরিধিটাও কেটে নিবা। এই যে পরিধিটাও আমরা কেটে নিলাম, নিয়ে এখন জাস্ট যোগ করে দাও, এই যে এখান থেকে এই বরাবর এটা যোগ করে দাও, করলাম। এবার সমান তিন ভাগে ভাগ করতে হবে। তো তিন ভাগে ভাগ করতে হলে যেটা মনে রাখতে হবে তোমার, প্রথমে যে কোনো একটা মাপ নিয়ে একবার কাটবা, এরপর আবার ওইখানে কেন্দ্র করে আরেকবার কাটবা, মোট দুইবার কাটবা, দুইবারের বেশি কাটার দরকার নেই। কেন? কারণ হচ্ছে তিন ভাগ করতে গেলে দুইবার কাটতে হয়, পাঁচ ভাগ করতে গেলে চারবার কাটতে হয়, একবার কম করে কাটতে হয়। আবার ঠিক সেম ভাবে এই যে এইখানে এসে এসে কেন্দ্র করে এখানে ওই মাপটার চেঞ্জ হবে না, ওই মাপেই এখানেও তুমি দুইবার কাটবা, এই যে একবার, তারপর এই যে এইখানে কেন্দ্র করে এই যে দ্বিতীয়বার, দুইবার কেটে ফেললাম। এখন আসো আমরা এটাকে তিন ভাগ করার শেষ স্টেপ যেটা, এই যে এইটার সাথে দ্বিতীয়টার সাথে এটার প্রথমটা যোগ করে দাও, এখানে এটার প্রথমটার সাথে এটার দ্বিতীয়টা যোগ করে দাও, শেষ। তাহলে তুমি দেখবে আমাদের যে পি রেখাটা আছে এটা তিন ভাগে ভাগ হয়ে গেছে, 1 2 3 সমান তিন ভাগে ভাগ হয়ে গেছে। যাই হোক, তিন ভাগে ভাগ হয়েছে ভালো, কিন্তু আমাদের তিন ভাগে ভাগ করাটা মেইন কাজ না, আমাদের মেইন কাজ হচ্ছে সমবাহু ত্রিভুজটা অঙ্কন করা। তো সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে গেলে তোমাকে প্রথমেই যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করতে হবে। এবার ওই যে পি এর যে তিন ভাগ আছে, তিন ভাগের যে কোনো এক ভাগের মাপ নেবে, যে এখান থেকে এখান পর্যন্ত পি এর তিন ভাগের এক ভাগের মাপ নিব, নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে এখানে কেন্দ্র করে আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই রেখাটার নাম দিলাম আমরা, মনে করো যে কি নাম দিলাম, এই রেখাটার নাম দিলাম হচ্ছে বিই। এই বিই রেখা থেকে বিসি রেখা কাটলাম, কার সমান করে? এই P/3 এর সমান করে, এটাকে বলবো আমরা P/3। আচ্ছা, এখন এই একই মাপ নিয়ে, এই P/3 এর একই মাপ নিয়ে এই বি বিন্দুতে কেন্দ্র করে, এই বি বিন্দুতে কেন্দ্র করে আমরা এই উপরে মাঝখান বরাবর এখানে একটা বৃত্তচাপ এবং একই মাপে সি বিন্দুতে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এরা পরস্পর এই বিন্দুতে ছেদ করে, শেষ। এবার তুমি এই এ এর সাথে বি কে যোগ করে দাও এবং এই এ এর সাথে তুমি সি কে যোগ করে দাও, তাহলে যে ত্রিভুজটা হয়ে গেল এবিসি ত্রিভুজ, এটাই কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো এটা খুব কঠিন কিছু না, সহজ একটা জিনিস। পরিসীমাকে আগে সমান তিন ভাগে ভাগ করতে হয়, তারপর এক ভাগের এক বাহুর সমান নিয়ে ত্রিভুজটা অঙ্কন করে ফেলতে হয়। তো খুবই সহজ একটা প্রশ্ন ছিল, আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরেকটা সৃজনশীল নিয়ে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।